বিঘাতে 1 লক্ষ টাকা গ্যারেন্টি আমরা দিই, মানে 1 লক্ষ টাকা রোজগার হলে তারপরেই আমাদের শুধু চারাটুকুর দামটা আপনারা দেবেন। রোজগার করার পর তো টাকাটা দিতে আর আপনাদের অসুবিধা হবে না।
না।
নমস্কার প্রত্যেককে। আমাদের যে আদিবাসী উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে শ্রীরামকৃষ্ণ নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। প্রাথমিকভাবে পরিচয়টা জেনে নেব। ম্যাডাম, যদি আপনার নামটা একটু বলেন।
আমি সোনামুখী মান্ডি।
সোনামুখী মান্ডি। পিছন থেকে নামটা একটু জেনে নেব। বিকাশ সরেন। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর তো পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে জিরাপাড়া পঞ্চায়েত, ঠিক বললাম? এখন আমরা এখানে আলোচনা করব একটা এঁচোড় ফার্মিং সম্পর্কে। কেন এঁচোড় ফার্মিং করব? আমরা প্রত্যেকেই কিছু না কিছু কাজের সাথে যুক্ত, প্রত্যেকেরই জমি টমি কিছু কেমন আছে, তাই তো? ঠিক বলছি না ভুল বলছি? আমরা প্রথমে বুঝবো চাষবাস কেন করি, আর্থিকভাবে সচ্ছল থাকার জন্য, না কি মনে হয়? আর্থিকভাবে সচ্ছল থাকার জন্য আমরা চাষবাস করি। আমি প্রাথমিকভাবে জেনে নেবো, আমাদের এখানে তো প্রচুর উঁচু জমি, মানে উঁচু জায়গা, প্রত্যেকেরই কিছু কেমন আছে। তা উঁচু জায়গাগুলোতে আমরা কি চাষ করি? যেগুলো আমাদের উঁচু জায়গা, জল দেওয়ার ব্যবস্থা আছে, জল নিকাশি ব্যবস্থা ভালো, সেখানে আমরা কি চাষ করে আছি জমিতে? এখন কফি চাষ করেছেন, কফি আলু এইসব চাষ করেছেন তো। ধরুন আমি যদি প্রথম প্রাথমিক পর্যায়ে আলু ধরি, এক বিঘা জমিতে কত আলু হয়, কত কুইন্টাল আলু হয় এদিকে?
50।
50 কুইন্টাল যদি আলু ধরি, তাহলে 50 কুইন্টাল যদি আমি আলু এখানে এক বিঘাতে উৎপাদন হয়, দাম তো বলা যায় না, বিভিন্ন বছর বিভিন্ন রকম দাম থাকে। যদি আমরা একটা গড় দাম ধরি, কত দাম হতে পারে?
1000 টাকা।
প্রতি বছর 5000 টাকা।
না।
আমি গড় বললাম,
ওই কোনো বছর বেশি হয়, কোনো বছর।
কোনো কমা গড় কত ধরবো?
700 800।
700 থেকে 800 টাকা। আমি যদি 700 টাকা মার্কেট মূল্য ধরি, তাহলে এক বিঘা জায়গাতে আমরা পাই 35,000 টাকা। ফোনগুলো একটু সাইলেন্ট করবেন অথবা, তাহলে এক বিঘা আলু চাষ করতে আমরা পাই 35,000 টাকা। তাহলে এক বিঘা আলু চাষ করতে আমাদের কত টাকা খরচ হয়? ধরুন 18,000 টাকা খরচ হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের খরচ হচ্ছে,
20 ধরুন।
আচ্ছা আমি 20 যদি ধরি আপনাদের হিসাবে, তাহলে এক বিঘা চাষ করে আপনারা 15,000 টাকা খুব সহজেই রোজগার করতে পারেন, না ভুল বললাম? 15,000 টাকা আমরা রোজগার করতে পারি। আলুর পরে কি চাষ করি? হ্যাঁ, তিল। ধরুন এক বিঘাতে কত তিল তৈরি হয় আপনাদের?
ধরুন 2 কুইন্টাল যদি তিল হয়, তারও তো দাম এখন বাজার বর্তমান ভালো, 14-15 হাজার টাকা তিল হতে পারে, তাই তো?
14,000 টাকা।
ধরুন যদি আমি তিল চাষ করি, তাহলে তিল থেকে 2 কুইন্টাল তিল থেকে আমরা লাভ করতে পারি, যদি 7,000 টাকা করে ধরি 14,000 টাকা, তাই তো? হ্যাঁ বলুন।
12,000 টাকা ধরলে।
আরে 12,000 টাকা হলে সুবিধা হয়। তিলে খরচ কিছু নেই, তবু কাটা ঝাড়া মারা একবার পাড়ানো, তাতে করেও দেখবেন আপনার লেবারটা যদি ধরেন 5,000 টাকা 7,000 টাকা খরচ হয়ে গেছে। না ভুল বলছি? হ্যাঁ, আপনাদের হিসাবে যাচ্ছে যদি 7,000 টাকা খরচা হয়, তাহলে তিল থেকে আমরা লাভ করি 5,000 টাকা। তিলের পরে কি করেন? জমিতে ধান করছি আমরা, আমি উঁচু জায়গাগুলোর কথা বলছি। যদি আমরা ধান করি, আপনাদের এখানে ধানের ফলন কত? বলছি ধানের কত ফলন হয় বিঘাতে? কত? 8 কুইন্টাল। 8 কুইন্টাল ধানের মার্কেট মূল্য কত?
16,000।
কত?
16,000।
16,000। তাহলে এই 16,000 টাকার ধানটা আমাদের তৈরি করতে কত টাকা খরচ হয়? দেখবেন 10 থেকে 12,000 টাকা খরচ হয়ে গেছে। তাহলে যদি 12,000 টাকা আমাদের খরচ হয়, তাহলে এখানে আমাদের লাভ হচ্ছে 4,000 টাকা। আমরা এখানে যদি স্বাভাবিক দেখতে পাই, এক বিঘা ধান চাষ করে আমরা কত পাচ্ছি? 4,000। তিল চাষ করে এক বিঘাতে কত পাচ্ছি? 5,000। আলু চাষ করে এক বিঘাতে কত পাচ্ছি? 15,000। তাহলে আমরা টোটাল 15,000, 5 20,000, 4 24,000 টাকা এক বিঘাতে আমরা লাভ করতে পারছি। না ভুল বললাম? আপনাদের হিসাবে 24,000 টাকা লাভ হচ্ছে, কিন্তু 24,000 টাকা লাভের এগেনস্টে আপনাকে খরচ করতে হচ্ছে ধানেতে 12,000, তিলে 7,000, কত হলো? 19,000, আর এখানে 20,000। তাহলে 39,000 খরচ করে আমরা কিন্তু এখানে আমরা হিসাব করলাম কত খরচ হলো জমিতে? 39,000 টাকা আমরা খরচ করছি। দেখুন খুব ভালো করে, 39,000 টাকা আমরা খরচ করছি, করে কত পাচ্ছি? 40,000 টাকা। এটা কিন্তু আমার হিসাব না, আপনাদের হিসাব, কারণ বিভিন্ন মাটিতে বিভিন্ন জায়গায় খরচের পরিমাণটা তো বেশি। এরপর এই 40,000 টাকা লাভ হবে কি হবে না পরের ব্যাপার, কিন্তু চাষ যদি আপনাকে করতে হয় এই 39,000 টাকাটা আপনাকে প্রতি বছর খরচ করে করে যেতে হবে। কথাটা ঠিক বললাম না ভুল বললাম?
খরচটা প্রতি বছর করতে হবে। তা আমরা কেন বিকল্প চাষ করব? ধরুন এই যে 40,000 টাকা আমরা লাভের কথা বলছি, বিঘাতে যদি 40,000 টাকা না লাভ হয়ে তার পরিমাণটা যদি 1 লক্ষ টাকা হয় কেমন লাগবে, বা তার বিষয়ে কেমন লাগবে? স্বতঃস্ফূর্তভাবে যদি 40,000 টাকা যে 1 লক্ষ টাকা লাভ হয় কেমন লাগা উচিত? এক কথায় ভালো লাগা উচিত। তাহলে আমাদের বিকল্প চাষে আমরা 1 লক্ষ টাকার গ্যারান্টি নিয়ে থাকি বিঘা প্রতি। আর এই যে 39,000 টাকা খরচটা আপনি ধরছেন, এটা আপনাকে প্রতি বছর খরচ করে করে যেতে হবে। যদি এক বছর খরচ করেন আর খরচ করতে হবে না, লাভটা হয়ে হয়ে যাবে। কেমন লাগবে? নিঃসন্দেহে ভালো লাগবে। এই জন্য বিকল্প চাষে আসা। এবার এখানে ধরুন 39,000 টাকা তো এক বছরের খরচা, আমরা 10 বছর যদি হিসাব করি, যদি 40,000 টাকা 10 বছর হয় 4 লক্ষ টাকা আপনার খরচ হয়ে যাচ্ছে। কৃষক টাকাটা তো রোজগার করছে, কিন্তু টাকাটা বিভিন্নভাবে বীজ, সার, ওষুধ বিভিন্নভাবে বেরিয়ে চলে যাচ্ছে। বুঝতে পারলাম মোটামুটি একটা। এবার আমরা যে এঁচোড় ফার্মিং এর কথা বলছি, এখানে আমরা বিঘাতে 1 লক্ষ টাকার গ্যারান্টি নিয়ে থাকি। 1 লক্ষ টাকা প্রতি বছর। 1 লক্ষ টাকার এঁচোড় তৈরি করতে গেলে আমরা কিভাবে চাষটা করব? এটা তো একটা বৃক্ষ টাইপের গাছ, খুব বেশি বড় হয় না, 12-14 ফুটের মধ্যে হাইটে থাকে। তাহলে আজকে গাছটা লাগালে আজকে কিন্তু আমরা ফল পাবো না, আমাদেরকে 1.5 থেকে 2 বছর অপেক্ষা করতে হবে। একটা এঁচোড়ের ওজন তো 1 কেজি, একটা এঁচোড়ের ওজন 1 কেজি, তাহলে 10টা ফল হলো 10 কেজি। গাছটা নেওয়ার মতো ক্ষমতা হতে আমাদের সময় লেগে যাবে 1 থেকে 1.5 বছর। বুঝতে পারলাম? 1 থেকে 1.5 বছর। এরপর আমরা নির্দিষ্ট দূরত্বে, ধরুন এটা একটা জমি, নির্দিষ্ট দূরত্বে আমরা গাছগুলো কিন্তু লাগাবো, ঠিক আছে? তাহলে এই যে নির্দিষ্ট দূরত্বে গাছটা লাগাবো, সেই জমিগুলো কিন্তু ধান চাষ করা যাবে না, ধান চাষ করা যাবে না। কি করা যাবে? যেহেতু ফাঁকে ফাঁকে গাছগুলো আমাদের থাকছে, আমার গাছের থেকে ছোট গাছ, কপি, লঙ্কা, বাদাম, বেগুন, এই ধরনের চাষ কিন্তু আপনি করতে পারবেন, মানে জমিটা আপনার পড়ে থাকছে না। তাহলে আমরা এখানে বিঘাতে কত টাকা রোজগারের গ্যারান্টি নিয়ে থাকি? 1 লক্ষ টাকা। খরচ কত হবে? না, আমাদের এঁচোড় ফার্মিংটা করতে ফার্স্ট টাইম আপনাদের 20-25 হাজার টাকা খরচ হয় প্রাথমিকভাবে। আমাদের সংস্থা আপনাকে কি দেবে? টোটাল গাছটা আপনাকে এখন দেবে। 1 বিঘা জায়গার জন্য যে গাছটা প্রয়োজন হয় টোটালটা আমরা দিয়ে রাখবো আপনাকে, কিছু ওষুধপত্র দেবো, বিঘাতে 1 লক্ষ টাকা গ্যারেন্টি আমরা দিই, মানে 1 লক্ষ টাকা রোজগার হলে তারপরেই আমাদের শুধু চারাটুকুর দামটা আপনারা দেবেন। কি দেবেন? চারাটুকুর দাম, আর আমরা যে ওষুধপত্র আপনাদের পাঠাবো তার দাম। 99,000 টাকা বিঘাতে রোজগার হলো, একটা টাকা আমরা নেবো না। বুঝতে পারলাম? এবার আপনাদের সাথে আমরা একটা এগ্রিমেন্ট করব, এই ফলটা আমরা মার্কেটিং করব, মানে বিক্রি ব্যবস্থা আপনারা দেখুন, হয়তো 10 টাকা দাম চলছে, মার্কেটে আপনি 5 টাকায় বেচে দিলেন, তাহলে তো 1 লক্ষ টাকা হবে না। আমরা সর্বোচ্চ মূল্যে বেচে দেওয়ার চেষ্টা করব। কেন? যেহেতু আমরা একটা আদিবাসীদের উন্নয়নের প্রকল্প নিয়েছি। এরপর ধরুন আপনি আদিবাসী নন, চাষ করতে ইচ্ছে করছে, করতেই পারেন, কিন্তু আপনাকে নগদ পয়সাতে করতে হবে। বোঝাতে পারলাম? যাদের আগ্রহ থাকবে, এখানে আমাদের এই পঞ্চায়েতের লেনাদি আছে, ওনার সাথে যোগাযোগ করে একটা আধার কার্ড আর একটা ভোটার কার্ড জমা করে আর একটা আমাদের এগ্রিমেন্টের আপনাদের সাথে চুক্তি করব, তার সামান্য একটা খরচ আমরা নেব। বোঝাতে পারলাম? যদি কেউ কারো আগ্রহ থাকে লীনাদির সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন। কেমন লাগলো সবার? কারণ রোজগার করার পর তো টাকাটা দিতে আর আপনাদের অসুবিধা হবে না। টোটালটা আমাদের। হ্যাঁ, এবার বলি, ধরুন আমরা আপনাকে 50টা গাছ দিলাম, 50টা গাছের মধ্যে কারো কোনো গাছ দুটো মারা গেল, গাছটা যদি 5 দিনের মধ্যে মারা যায় আমাদের ভুল আছে, আমরা দিয়ে দেবো। গাছটা গরু ছাগলে খেয়ে দিল, সেই গাছটা পয়সা আপনাকে পেমেন্ট করতে হবে। বুঝতে পারলাম? ধরুন আপনি জল দিলেন না, মারা গেল, গাছটার পয়সা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আমরা যে গাছটা পাঠালাম কোনো কারণে ত্রুটি হয়ে মরল, সেটা আমরা এগেন দিয়ে দেবো। যদি মনে হয় জীবনের পরিবর্তন করবেন, এগিয়ে আসুন, অসুবিধা নেই। আমাদের সমস্ত, আমরা সবাইকে পারবো না, প্রত্যেক পঞ্চায়েতে অল্প সংখ্যক মানুষকে দিয়ে আমরা শুরু করছি। কারো 10 বিঘা জমি আছে, চাইছেন যে 10 বিঘা করবো, আমরা দিতে পারবো না। আমরা একজনকে দেবো 1 বিঘা, ছেলেদেরকে না মেয়েদেরকে। এগ্রিমেন্ট আমরা মহিলাদের সাথে করব। ঠিক আছে? 27শে ডিসেম্বর 2024 শুরু হোক আপনাদের নতুন পথ চলা। নমস্কার।